হাঁসের মাংস কার কার ফেভারিট সবাই কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। আর আমার তো বিশেষ করে অনেক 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 বেশি পছন্দ। তো আমরা হচ্ছে কিছুদিন পর পরই হাঁস আনা লাগে, কারণ আমাদের ফ্যামিলিতে সবাই অনেক বেশি পছন্দ করে, বিশেষ করে। তো আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আবার একটা ভিডিও নিয়ে চলে আসছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো দেখতে পারতেছেন আমরা হচ্ছে হাঁস নিয়ে আসছে দুইটা, তো এটাকে প্রসেসিং করা হচ্ছে। এগুলো আসলে আমি পারি না, এগুলো আম্মু করতেছিল আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করতেছিলাম। তারপরেই তো হাঁস একদম সুন্দর করে একদম ছিলে সব কিছু ঠিকঠাক করে এখন হচ্ছে হলুদ দিয়ে দিছে। এখন হলুদ দিয়ে এগুলো আগুনে পুড়ে নিচ্ছে। আর গ্রামের বাড়িতে হইলে কিন্তু তারা চুলায় করতো, আর আমার বিশেষ করে ওই চুলায় থেকে হচ্ছে গ্যাসে করলে বেশি ভালো লাগে, কারণ কালো কালো হয় না, কালারটা অনেক বেশি সুন্দর থাকে। আর চুলায় করলে কিন্তু একদম কেমন জানি কালো হয়ে যায়। তো এটাই আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে। তারপরেই তো এখানে কিন্তু আম্মু হচ্ছে হাঁসটা কেটেও নিচ্ছে। হাঁসে হচ্ছে ঝামেলা একটাই শুধু, যে সুন্দর করে পরিষ্কার করতে হয়, নাহলে কিন্তু অনেক বেশি ঝামেলা হয়ে যায়, অনেক ময়লা থাকে। তো সুন্দর করে পরিষ্কার করে নিলে কিন্তু অনেক বেশি ভালো লাগে খেতে, আলহামদুলিল্লাহ। তো আমার অনেক বেশি ভালো লাগে, কার কেমন লাগে জানি না। তো এই তো এখানে কিন্তু আমি রান্না বসিয়ে দিছি। আর এখানে হচ্ছে আমি পেঁয়াজটা প্রথমে একটু ভালো করে ভেজে তারপর এখানে হচ্ছে আদা, রসুন, দারচিনি, এলাচ আর হচ্ছে জিরা সবটাই দিয়ে দিছি। এখন দিয়ে এখানে তেজপাতাও দিয়ে দিছি, দিয়ে এখন ভালোভাবে এটাকে আমি একটু ভেজে নিচ্ছি, কারণ ভাজলে অনেক বেশি ভালো লাগে। মশলাটাও কিন্তু কষানোর মধ্যেই হচ্ছে আসল মানে স্বাদের মাংসের যে স্বাদটা সেটা চলে আসে। তো এখানে আমি মোটামুটিভাবে ভালোভাবে ভেজে নিছি। এখন হচ্ছে আমি এখানে মশলা দিয়ে দিছি হলুদ, মরিচ আর ধনিয়ার গুঁড়ো। অনেকে কিন্তু ধনিয়ার গুঁড়ো খায় না, আমরা হচ্ছে সবসময় ধনিয়ার গুঁড়ো ইউজ করি। তো এটা দিয়ে দিছি। এখন ভালোভাবে মশলাটা আবার কষিয়ে নিব। আর এখানে কিন্তু আমি তিন চারটা হচ্ছে মরিচও দিয়ে দিয়েছি, শুকনো মরিচ। আপনারা এটা স্কিপ করতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি দিয়ে দিছি, এটা সুন্দর একটা ঘ্রাণ আসবে সেটার জন্যই। তো এই তো এখানে আমি এখন ভালোভাবে মাংসটাকে কষিয়ে নিব। মাংসটা যত সুন্দর করে কষানো হবে খেতেও কিন্তু ততটাই বেশি ভালো লাগবে। আমরা সব সময় অনেক বেশি সুন্দর করে মাংসটাকে কষিয়ে নিই, তাহলে কিন্তু মানে রান্নাটাও সুন্দর হয় আর কালারটা অনেক বেশি সুন্দর আসে। আমরা সব সময় এভাবেই করে থাকি। তো এখন ঢেকে এখানে আমি কিছুক্ষণ জাল করে নিব, মানে কষিয়ে নিব। তো এখানে দেখেন কতটা সুন্দর হয়েছে আর কালারটা কত সুন্দর আসছে, আপনারা দেখে বুঝতে পারবেন। এখন কিন্তু প্রায় কষানো হয়ে গেছে, আর একটু হালকা কষিয়ে নিব, তারপর হচ্ছে আমরা পানি দিয়ে দিব। আর এখানে দেখেন কালারটা কি পরিমাণ সুন্দর আসছে, তো খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগছিল। তারপরেই তো কষানো শেষ করে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিছি। এখানে কিন্তু বেশি পরিমাণ পানি দেওয়া যাবে না, তাহলে কিন্তু ভালো লাগবে না, পরিমাণ মতো পানি দিতে হবে। তো আমার রান্না প্রায় হয়ে আসছে, আপনারা দেখেই বুঝতে পারবেন অনেক বেশি ভালো হয়েছে রান্নাটা। আর দেখেন কি সুন্দর একটা কালার আসছে, মাশাআল্লাহ। আমার রান্না বান্না একদম শেষ, ফাইনালি লুক এটাই। তো আজকে ভিডিওটা আমার এ পর্যন্তই ছিল, আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে সবাই আমার ফেসবুক পেজটা ফলো অ্যান্ড শেয়ার করে দিবেন, আর সবাই পুরো ভিডিওটা দেখবেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য।